আসসালামু আলাইকুম, welcome to knowledge world. Microsoft ওয়ার্ডের যে কোনো ডকুমেন্ট password দিয়ে কিভাবে লক করবেন। আমার কাছে মাইক্রোসফট ওয়ার্ডে একটি ইনভয়েস আছে। এখন এই ইনভয়েসটিকে password দিয়ে লক করার জন্য রিবনের ফাইলে ক্লিক করব, ফাইল থেকে ইনফোতে ক্লিক করব, ইনফো থেকে এই প্রোটেক্ট ডকুমেন্ট এই অপশনটিতে ক্লিক করব। এখানে এনক্রিপ্ট উইথ password এই অপশনটিতে ক্লিক করব। এরপর এখানে আপনারা ঠিক আপনাদের password টি দিবেন, তারপর ওকেতে প্রেস করবেন। আবার ঠিক আপনারা সেম password টা এখানে দিবেন, তারপর ওকেতে প্রেস করবেন। এখন এই মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টটি password দিয়ে প্রোটেক্টেড হয়ে গেছে। আমি সেভ প্রেস করে এই ওয়ার্ড ডকুমেন্টটা কেটে দিব। এরপর এই ওয়ার্ড ডকুমেন্টটা যখন আমি ওপেন করতে যাব, সাথে সাথে password চাইবে। আপনারা ঠিক আপনাদের password টি দিবেন, তারপর ওকেতে ক্লিক করবেন, তারপরে এই ওয়ার্ড ডকুমেন্টটা ওপেন হবে। আপনারা যারা মাইক্রোসফট ওয়ার্ডের ওল্ড ভার্সন ব্যবহার করেন, তারা মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট password দিয়ে প্রোটেক্ট করার জন্য রিবনের ফাইলে ক্লিক করবেন। আপনি ঠিক যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করবেন। এরপরে নিচের দিকে সেভ অপশনের পাশে টুলস নামক অপশন আছে, এখানে আপনি ঠিক জেনারেল অপশনসে ক্লিক করবেন। এখানে এই password টু ওপেনে একবার password টা দিবেন, দেন password টু মডিফাই এখানে আরেকবার password টা দিবেন, তারপর আপনারা ওকেতে প্রেস করবেন, আবার এই সেভ অপশনে প্রেস করবেন, তাহলেই old version Microsoft Word document এভাবে password দিয়ে প্রোটেক্টেড হয়ে যাবে। এখন মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট আনপ্রোটেক্ট করার জন্য ঠিক একইভাবে আপনারা রিবনের ফাইলে ক্লিক করবেন, ফাইল থেকে ইনফোতে ক্লিক করবেন, ইনফো থেকে এই প্রোটেক্টেড ডকুমেন্টে ক্লিক করবেন, এখানে এনক্রিপ্ট উইথ password এই অপশনে ক্লিক করবেন। ঠিক এখানে আপনাদের password টা দেয়া থাকবে, এই password টাকে আপনি ডিলিট করে দিবেন, তারপরে ওকেতে প্রেস করবেন, সাথে সাথেই আপনার মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট থেকে password টা রিমুভ হয়ে যাবে। অবশ্যই আমার Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।